এই যে দিচ্ছি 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 দিচ্ছি।
তালগাছ থেকে পড়ে যায় একটি গাংশালিকের বাচ্চা। নিচে পড়া মাত্রই পাখিটির একটি পা ভেঙে যায়। পাটি ভাঙা অবস্থায় পাখিটিকে আমার কাছে দিয়ে গিয়েছিল পাশের পাড়ার বাপ্পাদা। পাখিটিকে পাওয়া মাত্রই দেখলাম তার পায়ের সব থেকে মোটা হাড়টি ভেঙে গেছে। দেরি না করে বেরিয়ে পড়লাম সঠিক ওষুধের সন্ধানে।
বন্ধুরা চলো হাড় ভাঙা গাছের ডাল আনতে যাই।
এটাই সেই হাড় ভাঙা গাছ।
এ গাছের ডাল কি করে নিতে হয় কালকে? বন্ধুরা ওরা দিল না, পাখি বলে হয়তো অবহেলা করলো।
দুঃখের বিষয়, গাছটির মালিকের কাছে এক টুকরো ডাল চেয়েছিলাম, কিন্তু তারা দিতে রাজি হলো না। দেরি না করে প্রাথমিক উপায়ে একটু হলুদ আর নারকেল তেল মিশিয়ে পায়ের ভাঙা অংশে লাগিয়ে দিলাম। মিশ্রণটিকে ভালোভাবে লাগানোর পর তার উপর একটি পরিষ্কার কাপড় দিয়ে ব্যান্ডেজ করে দিলাম। তার উপর কুঞ্চির একটি খাপ দিয়ে ভালোভাবে বেঁধে দিলাম, যাতে পাটি সবসময় সোজা অবস্থায় থাকে। এখন অনেকটা সুরক্ষিত অবস্থায় আছে, তবে এখনো কিন্তু তার পায়ে সঠিক ওষুধ দেওয়া হয়নি। এত উঁচু থেকে পড়েও যে পাখির বাচ্চাটি বেঁচে আছে, এটাই ভাগ্যের বিষয়। বাধ্য হয়ে ঠিক করলাম এবার হাড় ভাঙা গাছের ডাল বাড়ির মালিককে না জানিয়েই নিয়ে চলে আসব। এটাই সেই ভাঙা হাড় জোড়া লাগানোর সঠিক ওষুধ। এবার সঠিক চিকিৎসার প্রস্তুতি নিলাম। হলুদের সাথে পর্যাপ্ত পরিমাণে কাঁচা চুন মিশিয়ে সেটাকে একটু গরম করে নিলাম। এবার হাড় ভাঙা গাছের ডালগুলিকে ভালোভাবে পিটিয়ে পেস্ট করতে হবে। এখন চিকিৎসার জন্য সঠিক ওষুধ প্রস্তুত। চলো বাচ্চাটাকে নিয়ে আসি।
না আসো, সব পটি করে দিছাও, ভালো কাজ করেছ। দাঁড়া দাঁড়া, নড়ে না নড়ে না নড়ে না। দেখো পার অবস্থাটা।
দেখলাম পায়ের কন্ডিশন একদমই ভালো নেই।
না দাঁড়া দাঁড়া, এই দৌড় মারলো রে, দাঁড়া দাঁড়া, এই দৌড়বি নে। এই দেখো অনেকটা ফুলে গেছে, রাতে আমি ব্যথার মলম দিয়েছিলাম। দাঁড়া দাঁড়া, নড়ে না নড়ে না, এক ঠ্যাং নিয়ে টানাটানি করে, শুধু ঠান্ডা একটু বসতে পারে না। বান্দর
দেরি না করে তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করলাম। প্রথমে হলুদ আর চুনের মিশ্রণটিকে ভালোভাবে লাগিয়ে দিলাম। তার উপর হাড় ভাঙা গাছের পেস্টটিকে ভালোভাবে জড়িয়ে দিলাম।
কার্টুন এসেনি কেন? এটুকুন মানে হয়।
পুনরায় ব্যান্ডেজটিকে ভালোভাবে জড়িয়ে আগের মতোভাবে বেঁধে দিলাম। পাখির বাচ্চাটিকে এখন একটু সেবা যত্ন করতে হবে আর তার খেয়াল রাখতে হবে যাতে বেশি নড়াচড়া না করে।
করে কি বসো, আস্তে পায়ে একটু বল দিবি না। পাখিটির পায়ের অপারেশন কমপ্লিট। তো এইভাবে 2 সপ্তাহ মতো থাকবে, 2 সপ্তাহ 14-15 দিন মতো থাকবে।
এখন শুধু সময়ের অপেক্ষা। দেখতে দেখতে বাচ্চা গাংশালিকটির সাথে 3 দিন সময় চলে গেল।
পায়ের অবস্থা ঠিক হয়ে যাবে। চলো খাবো মাম্মাম। এই পায়ে একটুও বল নেই, এরকমই হয়। তারপরে আস্তে আস্তে কি না হাত দেবো না, হাত দেবো না। কে খাবে মাম্মাম? তুমি? চলো।
দিনের বেশিরভাগ সময়টা আমি তার সাথে কাটাতাম। এখন সে আগের থেকে অনেক বেশি সুস্থ। এদিকে বাইরে টোটো করে ঘুরে বেড়ানো বন্ধুও ঠিক সময় মতো বাড়ি ফিরে আসতো। এই সময়টায় বাচ্চা পাখিটির জন্য বাজার থেকে কিনে আনা ছোলার ছাতু আর মাঠের থেকে ধরে আনা ঘাস ফড়িং ঠিক সময় মতো আধা ঘন্টা 1 ঘন্টা অন্তর খেতে দিতাম। দিনের বেলা আমার সাথে থাকলেও সে কিন্তু রাতে অন্যদের সাথে থাকতে পছন্দ করে।
তিনটের অবস্থা দেখো। এই ওটা ঠাইস নে, ওরা একটু পা ভাঙা গেছে।
ওরা পা ভাঙা, ওর ঠাসিস নে। না তুমি একটু সাইডেই যাও, ওরা দুটো ঠাসাঠাসি করুক। আস্তে, ঠিক আছে। ওর ঠাসটিছে, ওর কেন ঠাসটিছে? না তুই এই মাথায় আয়, এই মাথায় আয়। ঠিক আছে, একটু পরে এসে খাদ্য দিচ্ছি।
আজ 5 দিন কেটে গেল। আমি বেশিরভাগ সময়টা তাদের প্রিয় খাবার ছোলার ছাতু আর বিস্কুট গুলে খেতে দিয়ে থাকি।
বন্ধুরা দেখো, চিন্টুর পাটা অনেক ঠিক হয়ে গেছে, পা এখন উঠে দাঁড়াতে পারছে না। দেখি দেখি, ঠিক আছে। এই পায়ে দড়ি ফড়ি সব খুলি ফেলাইছে, দেখিস, নিজেই সব খুলি ফেলাচ্ছে, মানে আমার খোলা লাগছে না আর। না দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখিস দৌড় মারছে শুধু। দাঁড়া থা, আমি একটু দেখবো পা কেমন আছে। আস্তে, পা ঠিকভাবে নাড়াতে পারছে একদম ওকে। একটু বেঁধে দিতে হবে, আর 2-3 দিন তো রাখা উচিত। ওটা খুলবি তো, দাঁড়া এখন না, আর দুটো দিন রাতি দে। ঠিক আছে, আমি ভালোভাবে বসে একটু, আমি জল আনছি, স্যালাইন করে আনছি, দাঁড়াও। না আর খাবি না, খেয়ে দেই সব ঘুম। খেতে দিলাম, এবার জল খাবে। দেখো জল খাওয়ার জন্য কি করছে দেখো।
এই দুটি শালিক পাখি বাচ্চা অবস্থায় আমি একটি বাসা থেকে কুড়িয়ে এনেছিলাম। যদি তুমি তাদের সমস্ত বিষয় জানতে এবং দেখতে চাও তাহলে আগের ভিডিওগুলো দেখতে পারো। হঠাৎ একদিন,
এ এ এখানে কি তোর? এই না বসো বসো, কিছু হয়নি। খুলিস নে, খুলিস নে, আর কদিন পর খুলবি, দাঁড়া। দেখিস খুলতি, দেখিস পা ঠিক হয়ে গেছে কিনা, একটু খোলার জন্য ব্যস্ত। না রে না, এখন খুলিস নে। উড়িয়ে তোমায় খুলি দেবো নাকি? দেখো কি করছি দেখো। দাঁড়া, ঠিক ঠিক হয়ে যাবে, আর 2 দিন দাঁড়া, 2 দিন দাঁড়া, একেবারে ঠিক হয়ে যাবে। পায়ে একটু বল পাইছে কিনা, বলে আমার পা খুলি দে, আমি এখন দৌড়িয়ে বেড়াবো। এ বান্দর, খুলিস নে, খুলিস নে। গা পরিষ্কার কর ভালো, এর পিছনে লেগেই রয়েছে। চল খাঁচায় চল, খাঁচায় বল ফল রয়েছে, ওর সামনে পাতা মাতা নিয়ে খেলা করবি, সব ভুলি যা। কি করেছিস তুই?
আজ 9 দিন পার হয়ে গেছে আর তার পায়ের ব্যান্ডেজটি আমাকে খুলে দেওয়ার প্রয়োজন হয়নি, সে নিজেই সেটাকে খুলে ফেলেছে।
বন্ধুরা দেখো কি করেছে, দেখো পা ঠিক হয়ে গেছে, ব্যাস এটা আর লাগবে না। তুমি আস্তে আস্তে খেলা করবা, পায়ে যেন না লাগে, ঠিক আছে? তুমি উপরে উঠবা, তা আসো আসো, উপরে উঠবা। এদের সাথে খেলা করবা, ওঠো ওঠো। এই তো করছে দেখো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। এই যে খাবার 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 নিয়েছি, ভাত দিয়েছিলাম তো, ভাত একটাও খাইসনি। আসো আসো আসো।
এখন তার পাটি পুরোই ঠিক হয়ে গেছে, এখন সে নিজের মতো ভাবে হাঁটতে এবং চলতে পারে। বন্ধুরা, এটা ছিল একটি নতুন দিনের শুরুতে অসাধারণ একটি দৃশ্য।
এই যে এই যে, আস্তে আস্তে।
বন্ধুরা, তারা কিন্তু চাইলে ডানা মেলে খোলা আকাশে উড়ে যেতে পারে, কিন্তু তারা আমাকে ছেড়ে কখনোই দূরে চলে যায় না, কেননা তারা আমাকে চিনতে শিখেছে। আর মাঝে মাঝে যদি একটু এদিক ওদিক চলে গিয়েও থাকে, তবে আমার ডাকে তারা চলে আসে।
নে হাঁকর, এই যে ওসব নোংরা নোংরা খাইতে না, হাঁকর হাঁকর, না না দাঁড়া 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 খাবি, নে নে
সেই ছোট থেকে তাদেরকে আমি ছোলার ছাতু খাইয়ে এসেছি, তাই তাদের কাছে এখন এটাই সবথেকে প্রিয় খাবার হয়ে উঠেছে।
নে, হ্যাঁ মুখ পরিষ্কার কর, মুখ পরিষ্কার কর, আয়। বান্দর, ইস পাই, ই শোনা, এদিকে এদিকে এদিকে, এখন বসবা তো বসো, পা ঠিক আছে?
বন্ধু পাখিটির সবথেকে প্রিয় জায়গা আমার কাঁধ। একবার কাঁধ পেলে সে ছাড়তে চায় না আর।
না খাবি না, ওই দেখ চলে এসে বান্দর, যা আমি জল ফল পাল্টাই দিচ্ছি,
বন্ধুরা, ছোট্ট পাখিটির ভাঙা পাটি সুস্থ করতে পেরে আজ আমি অনেক খুশি।
ও জল খাসনি, আমি জল এনে দিচ্ছি,
পাখিটি এখন আমার এত পোষ মেনে গেছে যে সে আমার পিছু ছাড়তে চায় না। তুমি যদি বন্ধু এমন ভিডিও পছন্দ করে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করতে পারো, আর অবশ্যই একটা লাইক করে যাবে।
করে দেবো, জল দিচ্ছি,
অনেক ধন্যবাদ আপনাকে।
ওখানে নেই, দাঁড়া আমি বের করছি।